নিজের মৃত্যুর ভুয়ো খবর পাওয়ার পর কি করলেন এই নায়িকা? ক্যারি একটি কাজে তখন লন্ডন গিয়েছিলেন। সকলেই খবর নিতে শুরু করেছিলেন। পরে জানা যায় ক্যারির মৃত্যুকে ঘিরে যে খবরটি রটেছে তা আসলে ভুয়ো। হলিউডের একটা সময় অন্যতম জনপ্রিয় অভিনেত্রী carrie fisher, বিশেষ করে Star Wars সিরিজে তার অভিনয় আজও তাকে সিনেমা প্রেমিকদের মনে উজ্জ্বল রেখেছে। ক্যারি ফিশারের চরিত্র এতটাই মোহময়ী যে সেই জাদু বহুদিন আগেই হলিউডে ছড়িয়ে বিশ্বজুড়ে ছড়িয়েছে। উনিশশো সাতাত্তর থেকে উনিশশো তিরাশি সালের মধ্যে তৈরি হওয়া Star Wars এই তিনটি ছবিতেই অভিনয় করেছিলেন ক্যারি। বিদ্রোহী নেত্রী রাজকুমারী লেইয়ের চরিত্রে তার অভিনয় প্রশংসিত হয়েছিল। এহেন ক্যারির মৃত্যুর ভুয়ো খবর বৃহস্পতিবার ছড়িয়ে পড়েছিল। বছর সাতেকের ক্যারি একটি কাজে তখন লন্ডন গিয়েছিলেন। সকলেই খবর নিতে শুরু করেছিলেন। পরে জানা যায় ক্যারির মৃত্যুকে ঘিরে যে খবর উঠেছে তা আসলে ভুয়ো। শুক্রবার লন্ডন থেকে লস অ্যাঞ্জেলেসের উড়ানে চেপেছিলেন ক্যারি, কিন্তু los angles বিমানবন্দরে বিমান অবতরণের মাত্র পনেরো মিনিট আগে প্রবল হৃদরোগে আক্রান্ত হন ক্যারি। বিমানের জরুরি অবতরণ করে ক্যারিকে নিয়ে অ্যাম্বুলেন্স ছোটে হাসপাতালে। সবশেষে পাওয়া খবরে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন Star Wars এর কিংবদন্তি অভিনেত্রী। আইসিইউতে রাখা হয়েছে। রক্তচাপ দ্রুত ওঠানামা করছে। মৃত্যুর ভুয়ো খবর রটে যাওয়ার পরেই দিনই ক্যারির এমন হৃদরোগে আক্রান্ত হওয়ার খবর এখন অবশ্য নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে। আর প্লিজ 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 আপনাদের যদি চ্যানেলটি খুব ভালো লাগে তাহলে আপনারা প্লিজ লাইক বা শেয়ার বা সাবস্ক্রাইব করুন অ্যান্ড সঙ্গে থাকুন। Thank you very much.